जिस मोस निकल के खून कहे ओ माई मेरी क्या फिक्र तुझे क्यों आंख से दरिया बहता है तू कहती थी तेरा चांद हूँ मैं और चांद हमेशा দীপক চলতা হ্যা কবিকে কখনো দেখি নেই বন্যা অবশেষে দুই হাজার চব্বিশ সালে দেখতে পেলাম

এটা থেকে অনেক মানুষ হাসছে আর কুমিল্লার মানুষ গুমতি নদীর পানির কারণে বন্যায় বাসছে কুমিল্লা আর নোয়াখালী লক্ষ্মীপুর ফেনিতে কত মানুষের কান হারালো বন্যার পানিতে